অবশেষে সিপাহী জলার জেলা পুলিশ সুপার অফিসে উনত্রিশ লক্ষ চার হাজার একশো বিয়াল্লিশ টাকা ঘোটালার বিষয়ে সোমবার সকালে মুখ খুললেন মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত অভিযুক্তদের তিন দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করল আদালত উক্ত মামলায় গ্রেপ্তার হয়েছেন এক সবজি ব্যবসায়িক সহ জেলা পুলিশ সুপার অফিসের চারজন সরকারি কর্মী অভিযুক্ত সমস্ত সরকারি কর্মচারীদের চাকরি থেকে বরখাস্ত করা হয় এই ঘটনাটি পুলিশ প্রশাসনের ভেতরের দুর্নীতি আরও একটি নজর তো এর আগে এটা কেসটা হয়েছিল দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে দু তারিখ কেসটা হয়েছিল তো এটা ইনভেস্টিগেশন চলছিলো তো আমার আগের যে এস ডিপু সাহেব পান্না বলছেন উনি ট্রান্সফার হওয়াতে কেসটা আমাকে ট্রান্সফার করেছেন তো আমি কেসটা তদন্ত করছি এবং যে দুজন এফআইআর আসামি ছিল এছাড়াও আরও দুজন অফিসিয়াল একজন প্রথম যে দুজন এফ ছিল তারা তো একজন ইউডি ক্লার্ক একজন এলডি ক্লার্ক এরপরে আরও একজন এলডি ক্লার্ক এবং একজন পুলিশ কনস্টেবলের লিস্টে আমি প্রমাণ পেয়েছি এবং স্থানীয় একজন খনিলাল ড নাম বিশ্রামগঞ্জের এরও অ্যাকাউন্টে সবার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে তো তথ্য প্রমাণের মাধ্যমে গতকালকে অভিযান চালিয়ে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করি আজকে আদালতের প্রভাগ করি এবং তিন দিনের পুলিশ রিমান্ডে রাজ্যে জানিয়েছিলাম আদালত মঞ্জুর করেছেন মোট এখানে সরকারি কর্মচারী কতজন আছে সরকারি কর্মচারী এখানে চারজন আছে তাদেরকে কি সাসপেন্ড করা হয়েছে হ্যাঁ চারজনকে সাসপেন্ড করা হয়েছে আচ্ছা এত টাকার গোটালা হয়েছে এটা কি মানে কিভাবে দেখছেন মানে এতদিন যাবৎ এই টাকাটা যে গোটালা করেছে সেক্ষেত্রে কি অন্যান্য আধিকারিকদের কোনো তদন্ত ছিল না সেটাতে এটা স্পেসিফিক কেস হয়েছে আমি আই হিসেবে তদন্ত করছি সুপারভাইজিং মুভিসার আছে এসপি অফিসে তারাও দেখছেন এবং সিরিয়াসলি দেখছি আমরা এখন মানে তাদের যে অ্যাকাউন্টগুলো সিজ করেছেন কত টাকা উদ্ধার হয়েছে বা কত টাকা আপনারা পেলেন টাকা উদ্ধার হয়নি কারণ টাকাগুলি আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি প্রাথমিক তারা খরচ করে ফেলেছে প্রায় দুই সাল থেকে তারা